বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হরিহরপাড়ায়। বুধবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার বিহারিয়া গ্রামের কাঞ্চনতলা এলাকায় রাস্তায় এক বিরল প্রজাতির কচ্ছপ চোখে পড়ে স্থানীয় কয়েকজন যুবকের। দায়িত্বশীলতার নজির রেখে তড়িঘড়ি তারা কচ্ছপটিকে উদ্ধার করে হরিহরপাড়া থানায় নিয়ে যান। হরিহরপাড়ার পুলিশ তাকে বর্তমানে থানার আনন্দ সরোবরে এলাকায় নিরাপদেই রেখেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বুধবার মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার বিহারিয়া গ্রামের কাঞ্চনতলা এলাকায় বৃষ্টি ভেজা রাতে কয়েকজন স্থানীয় যুবকের চোখে পড়ে রাস্তার পাড়ে পড়ে থাকা এক বিরল প্রজাতির কচ্ছপ। সঙ্গে সঙ্গে তারা কচ্ছপটিকে উদ্ধার করে প্রাণ বাঁচান। তড়িঘড়ি হরিহরপাড়া থানায় যোগাযোগ করা হলে পুলিশ কচ্ছপটিকে নিজেদের হেফাজতে নিয়ে থানায় আনন্দ সরোবর এলাকায় নিরাপদেই রেখেছেন। হরিহরপাড়া থানার আইসি অর্প কুমার রায় কচ্ছপটির প্রাণ বাঁচানোর জন্য স্থানীয় যুবকদের কুর্নিশ জানান।
কচ্ছপ, যেটি একটি বিরল এবং বিপন্ন প্রজাতির জীব এখন, সেটিকে তারা পায় কুড়িয়ে। এবং যেহেতু থানার মধ্যে আনন্দ আশ্রম আছে, যেখানে আনন্দ সরোবর রয়েছে, প্রচুর মাছ এবং কচ্ছপ ইতিমধ্যে সেখানে আছে। এই কচ্ছপটিকে সেখানে স্থান দেওয়ার জন্য এই সমস্ত যুবকেরা এই রাত্রির বিপর্যয়ের মধ্যেও, এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে প্রায় 20 কিলোমিটার ওরা মোটরসাইকেলে পাড়ি দিয়ে এই কচ্ছপটিকে এনে আমার হাতে তুলে দিয়েছে। আমি অত্যন্ত আনন্দিত যে মানুষের মধ্যে পরিবেশ নিয়ে এত সচেতনতা তৈরি হয়েছে। পরিবেশকে ভালো রাখবার জন্য এই যে বোধ এই এখনকার প্রজন্মের ছেলেদের মধ্যে, এটা আমাকে সত্যি খুব আনন্দিত করেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।